আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, নারী আপনার জন্য ছটফট করবে। এ তাবিজটা পরীক্ষিত তাবিজ, আপনি যদি প্রয়োগ করতে পারেন সঠিকভাবে তো একশোতে একশো কাজ হবে, কারণ তাবিজটা খুব পরীক্ষিত। ইতিপূর্বে আমি ভিডিও দিয়েছিলাম, আবারও দিতেছি, কারণ তাবিজটা পরীক্ষিত। আপনারা অনেকে বশীকরণ নিয়ে অনেক সমস্যার মধ্যে আছেন, তো তাবিজগুলো পরীক্ষিত তাবিজ, আপনারা প্রয়োগ করলে ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের উদ্দেশ্যগুলো হাসিল হবে এবং মনের আশাগুলো পূরণ হবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিতেছি। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি কাজ করে নিতে চান আমার থেকে অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমি আবারও বলতেছি, তাবিজটা কিন্তু খুব পরীক্ষিত তাবিজ, আমি নিজেও কাজ করেছি এক সময়। তো যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, ওই নারীটি আপনাকে না দেখলে সে ছটফট করবে। দূরে যদি থাকে সে আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার সাথে কথা না বললে তার ভালো লাগবে না। তো তাবিজটা বৃহস্পতিবারে সকালবেলা লিখে নেবেন, সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর। কাল কাল সাদা কাগজে কালো কালি অথবা লাল কালি ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। নিচে দেখেন ফলান বিন লেখা আছে, এখানে নাম দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে তাবিজটা যদি গাছে ঝুলায় রাখতে পারেন, সুতো দিয়ে গাছের ডগায় যদি বেঁধে রাখতে পারেন, তাতেও কাজ হবে। একশোতে একশো চলাচলের পথে দিলেও কাজ হবে। তিন দিনের মধ্যে রেজাল্ট আসবে।